এই বিশ্ব আর আগের মতো নেই, যেখানে সরল হৃদয় আর ভোলামনা কদর করা হতো। আজ যদি কোনো মেয়ে খুব সোজাসুজি, খুব বিশ্বাসযোগ্য আর আন্তরিক হয়, মানুষ তাকে সম্মান দেওয়ার বদলে হালকা ভাবতে শুরু করে। অনেক সময় তার ভালোবাসার মূল্য বোঝে না, বরং সেই ভালোবাসার সুযোগ নিতে চায়। ধীরে ধীরে সেই মেয়ে ক্লান্ত হয়ে পড়ে, সম্পর্কে, বিশ্বাসে আর নিজের সাথেও। কিন্তু আসল ভুল ভোলামনা না, ভুল হলো চিন্তা না করে সব কিছু আর সকলের ওপর বিশ্বাস করে ফেলা। আজকের সময় মেয়েদের বদলানোর দরকার নেই, শুধু বুঝদার হওয়ার দরকার। প্রয়োজন আছে, সে নিজেকে কঠোর না করেও শক্তিশালী হতে পারে। মুখে হাসি রেখে, হৃদয় করুণা রেখে এমন হতে পারে যে কেউ তাকে হালকাভাবে নেওয়ার সাহসও পাবে না। এই ভিডিও সেই পরিবর্তনের শুরু, এমন একটা পরিবর্তন যা তোমার আত্মাকে বদলাবে না, শুধু তোমার চিন্তাধারাকে মজবুত করবে। কারণ দুনিয়ায় দুই ধরনের নারী থাকে, এক যারা প্রতিবার আপোষ করে, আর দুই যারা দুনিয়া আপোষ করে তাদের সঙ্গে। এখন সময় এসেছে তুমি দ্বিতীয় ধরনের নারী হওয়ার। শান্ত কিন্তু দৃঢ়, সরল কিন্তু অবহেলিত নয়, দয়ালু কিন্তু নিজের জায়গা ও সম্মানের প্রতি অটল, রক্ষা করতে জানো এমন একজন। এই ভিডিও তোমাকে ঠিক এমন রূপ দেওয়ার জন্য যেটা কেউ চ্যালেঞ্জ করতে পারবে না আর কেউ উপেক্ষা করতে পারবে না। একটা কথা মনে রাখতে হবে, সব কথা মনেও নেওয়া উচিত না। জীবনে সবচেয়ে বড় ক্লান্তি আসে মানুষের কথাগুলো থেকে, পরিস্থিতি থেকে না। অনেক সময় কেউ কিছু বলে দেয়, কেউ টোকা দেয়, কেউ ঠাট্টা করে, আর তুমি সেই এক কথাকে বারবার মনে করে নিজেকে ভিতর থেকে কষ্ট দাও। কিন্তু সত্যি কথা হলো, মানুষ যেটা বলে সেটাই তাদের নিজের মনের অবস্থা। এটা জরুরি না যে সেটা তোমার সত্যি হবে। যদি তুমি সব কথা মনে নিয়ে শুরু করো, তাহলে মানুষ তোমাকে আঘাত দিতে শিখে যাবে। আপনার কিছু বোঝেন না এমন লোকদের কথা আপনার মনে জায়গা দেওয়া উচিত নয়, কারণ যার ভাবনা ছোট তার কথাকে বড় করে মনে নেওয়া মূর্খতার কাজ। ধীরে ধীরে বুঝতে শিখুন, কিছু কথা শুধু রাগের মুহূর্তে বলা হয়, কিছু কথা ঈর্ষা থেকে আসে, আর কিছু কথা বলা হয় কারণ সামনে থাকা মানুষ আপনাকে নিচে নামাতে চায়। কিন্তু এসবের মাঝেও একটা কথা সবসময় মনে রাখবেন, যেগুলো আপনাকে দুর্বল মনে করিয়ে দেয় সেগুলো আপনার নয়, বরং সামনে থাকা মানুষের মানসিকতার কথা বলে। যখন আপনি প্রতিটি কথায় প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করে দেয়, তখন পৃথিবী তোমাকে বিরক্ত করাও বন্ধ করে দেয়। কারণ মানুষ ঠিক সেখানেই আঘাত করে যেখানে তাদের কষ্ট দেওয়ার সুযোগ মেলে। তোমার লক্ষ্য হওয়া উচিত না যে মানুষ কি বলে, তোমার লক্ষ্য হওয়া উচিত যে মানুষ যাই বলুক তোমার মন শান্ত থাকুক। কেউ তোমাকে সমালোচনা করলে ভাবো, এটা কি সত্যি উন্নতির পরামর্শ? যদি হ্যাঁ, তাহলে শিখো, আর যদি না হয় তাহলে সেই কথাকে বাতাসের মতো পাশ দিয়ে দাও। এটাই বুঝদারি, এটাই শক্তি, আর এটাই গুণ যা তোমাকে ভিতর থেকে মজবুত করে, কঠোর না হয়েও। পয়েন্ট 2, নিজের কথা কম শোনো, অন্যদের কথা বেশি শোনো।
পৃথিবীতে দুই ধরনের মানুষ হয়। এক, যারা ননস্টপ কথা বলে যাতে তাদের কথা শোনা যায়, আর অন্যরা যারা চুপচাপ থাকে আর মন দিয়ে সবকিছু শোনে। আর সত্যি বলতে গেলে বুদ্ধিমান আর শক্তি আছে যারা শুনতে পারে, কারণ কথা বললে আপনি শুধু সেইটাই বলেন যেটা আগে থেকে জানেন, কিন্তু শুনলে আপনি শেখেন সেইটা যা এখনও জানতেন না। যখন কেউ আপনার সামনে রাগ করে, তর্ক করে বা নিজেকে বড় দেখানোর চেষ্টা করে, তখন তাড়াতাড়ি জবাব দেওয়ার দরকার নেই। অনেক সময় চুপ থাকা সবচেয়ে শক্তিশালী জবাব হয়, কারণ আপনার শান্তি সামনে থাকা লোককে পারেশান করে এবং আপনার বুদ্ধিমত্তা তোমাকে শক্তিশালী করে তোলে। কম কথা বলা মানে এই নয় যে তুমি ভয় পাও বা তোমার কাছে শব্দ নেই। এর মানে হলো তুমি প্রতিটা জবাব দেওয়ার যোগ্য মনে করো না, আর এটাই নিজের মধ্যে একটা শক্তি। মানুষ প্রায়ই দ্রুত কথা বলে ফেলে, কিন্তু যে মেয়ে ভেবে বুঝে কথা বলে তার প্রতিটা কথার ওজন থাকে। তার কথা শুধু শোনা হয় না, মনে রাখা হয়।
আর সবচেয়ে বড় কথা, যখন তুমি অন্যদের কথা বলার সুযোগ দাও, তখন তারা নিজের সম্পর্কে অনেক কিছু নিজেই বলে ফেলে, তাদের স্বভাব, তাদের মানদণ্ড আর তাদের আসল চেহারা। তাই পরের বার যদি কেউ কথা, যখন কেউ বেশি করছে, বাহবা দিচ্ছে বা আপনাকে কোনো ব্যাপারে পিছিয়ে দেখানোর চেষ্টা করছে, তখন শুধু হেসে শুনতে থাকুন, কারণ আপনার শান্তি আপনার দুর্বলতা নয়, এটা আপনার পরিপক্কতার পরিচয়। তৃতীয় পয়েন্ট হল না বলা শেখা। অনেক নারী ক্লান্ত হয়ে পড়েন, কারণ সবসময় হ্যাঁ বলা তাদের অভ্যেস হয়ে গেছে। মন না থাকা, সময় না থাকা বা বিষয়টি ভুল হলেও তারা শুধু তাই বলে দেন যাতে সামনেওয়ালা খারাপ না মানে। কিন্তু সত্যি কথা হল, যারা সত্যি আপনাকে সম্মান করে তারা আপনার সীমার প্রতি শ্রদ্ধাশীল হয়, আর যারা শুধু আপনার ব্যবহার করতে চায়, হ্যাঁ, তারা আপনার প্রতিটি হ্যাঁয়ের সুযোগ নেয়। না বলা খারাপ কিছু নয়, না বলা মানে নিজের সম্মান রাখা। অনেক সময় মানুষ আপনার জীবনের সীমা লঙ্ঘন করে শুধু কারণ আপনি তাদের কখনো থামাননি। আর এক সময় আসে যখন আপনি নিজেকে হারিয়ে ফেলেন, নিজের শান্তি, সময় আর পরিচয়। তাই এখন বুঝতে হবে যে আপনার অনুভূতি, আপনার সময় আর আপনার শক্তি কতটা মূল্যবান। সবাইকে এই অধিকার দেওয়া হয় না যে তারা আপনার সীমানা ঠিক করবে। পরের বার যখন কেউ আপনাকে এমন কাজ করতে বলবে যা আপনার মন, সময় বা সম্মানের বিরুদ্ধে, তখন সরাসরি এবং স্পষ্ট বলুন, এটা আমার জন্য ঠিক নয়। হবে প্রথমে একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু ধীরে ধীরে সবাই বুঝে যাবে যে তুমি সেই মেয়ে নাও যে জোর করে মাথা নিচু করে, বরং তুমি সেই মেয়ে যিনি নিজের জায়গা এবং সম্মান রাখতে জানো। মনে রাখো, যদি তুমি সব জায়গায় হ্যাঁ বলো, তাহলে জীবনে কোথাও পুরোপুরি শান্তি পাবে না। পয়েন্ট ৪, দ্রুত প্রতিক্রিয়া দিও না, আগে বুঝে নাও। যখন কেউ তোমাকে কিছু বলে, সেটা হয় সমালোচনা, রাগ, তিরস্কার বা হঠাৎ কোনো সিদ্ধান্ত, তখন সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া জরুরি নয়। অনেক সময় মানুষ শুধু তাই দ্রুত কথা বলে যাতে সামনে থাকা মানুষটা গম্ভীর হয়ে পড়ে আর সঙ্গে সঙ্গে জবাব দিতে না পারে দে। কিন্তু যে মহিলা শান্ত থাকে আর কথা বুঝে উত্তর দেয়, তার প্রভাব সবচেয়ে গভীর হয়। দ্রুত রিয়্যাক্ট করলে প্রায়ই কথা নষ্ট হয়ে যায়, আর ঠিকঠাক ভাবার পর সঠিক উত্তর মেলে।
কখনো কখনো সামনে থাকা মানুষ শুধু তোমার প্রতিক্রিয়া দেখতে চায়। তুমি কি রেগে যাও, কষ্ট পাও, নাকি ভেঙে পড়ো? কিন্তু যখন সে তোমাকে শান্ত দেখবে, তখন সে বুঝবে যে তোমার অনুভূতি তার নিয়ন্ত্রণে নেই। ধৈর্য মানে চুপ থাকা নয়, ধৈর্য মানে সঠিক সময় সঠিক কথা বলা। অনেক সময় চুপ থাকা সবচেয়ে বড় উত্তর হয়, কারণ নীরবতা জিনিসগুলো পরিষ্কার করে, মানুষের আসল ইচ্ছেটা সামনে নিয়ে আসে। প্রথমে আপনি লক্ষ্য করলে বুঝতে পারেন যে সামনে যা বলা হচ্ছে সেটা সত্য নাকি শুধু আবেগের ঝড়। আর তখন আপনার উত্তর শুধু শব্দ হয় না, সেটা হয় বুদ্ধিমত্তা, ধৈর্য আর আত্মসম্মানের মিশ্রণ। মনে রাখবেন, জোরে চেঁচিয়ে বা তীব্র প্রতিক্রিয়া দেখিয়ে মানুষ বড় হয় না। যে শান্ত থেকে পরিস্থিতি বুঝতে পারে সেই পরিপক্ক, শক্তিশালী আর প্রভাবশালী। তাই এখন থেকে নিয়ম বানান, আগে শুনুন, তারপর ভাবুন, তারপর উত্তর দিন। তবেই আপনার কথা গুরুত্ব পাবে। আর একটা কথা, আপনার ব্যক্তিগত বিষয় সবাইকে বলবেন না। বলুন তো, জীবনে এমন কিছু জিনিস থাকে যা শুধু আপনার জন্যই থাকে। আপনার স্বপ্ন, আপনার কষ্ট, আপনার দুর্বলতা, আপনার পরিকল্পনা। কিন্তু অনেক সময় মানুষ এটা ভুলে যায় আর পুরো জীবনটাই অন্যদের সামনে খুলে ফেলে। প্রথমে মনে হয় সামনে থাকা মানুষ বুঝবে, সাথে দেবে বা সাহায্য করবে, কিন্তু সত্যি কথা হচ্ছে সব শুনে যাওয়া মানুষ বিশ্বাসযোগ্য হয় না। যখন কেউ আপনার ব্যক্তিগত কথা জেনে যায়, অনেক সময় তারা ওই কথাগুলো আপনার বিরুদ্ধে ব্যবহার করে।
সেটা মজার ছলে হোক, ঈর্ষার কারণে হোক, বা কখনো শুধু তাই মনে করে যে আপনি দুর্বল। আর ধীরে ধীরে আপনার নিজের গল্পই মানুষের আলোচনা হয়ে ওঠে। যে মহিলা তার ব্যক্তিগত বিষয়গুলো গোপনে রাখে, সে রহস্যময় মনে হয়, আর মানুষ তাকে দুর্বল না ভেবে বুদ্ধিমান ভাবে। কারণ যত কম মানুষ আপনার সম্পর্কে জানে, তত কম তাদের আপনার উপর প্রভাব বিস্তার করার সুযোগ হয়। তাই মনে রাখবেন, প্রতিটি সম্পর্ক শেয়ার করার মতো নয়, প্রতিটি হাসি মুখ বিশ্বাসের যোগ্য নয়, এবং প্রতিটি সোনার মানুষ আপনার জন্য নয়। আপনার কথা বলুন তাদের সাথে যারা সময়ের সঙ্গে নিজেকে বিশ্বাসযোগ্য প্রমাণ করেছে, যারা আপনার সম্মান করে, আপনার সীমানাগুলো বোঝে এবং আপনার গোপনীয়তাকে শব্দ নয়, দায়িত্ব মনে করি। আপনার পৃথিবীর প্রতিটি অংশ সবার জন্য হওয়া উচিত নয়। কিছু কথা নিজের মধ্যে রাখুন, কিছু মনের মধ্যে, আর কিছু শুধু হৃদয়ের সবচেয়ে কাছের মানুষের সাথে। মনে রাখবেন, যতটা শান্ত আপনার ব্যক্তিগত জীবন, ততটাই নিরাপদ আপনার মন এবং ততটাই শক্তিশালী আপনার পরিচয়। পয়েন্ট 6, আপনার সময় আর শক্তি অপ্রয়োজনীয় মানুষের ওপর নষ্ট করবেন না। জীবন অনেক দীর্ঘ মনে হয়, কিন্তু সত্যি বলতে আমাদের কাছে সময় খুব কম থাকে। আর দুঃখের বিষয়, অনেক মহিলা তাদের মূল্যবান সময় এমন মানুষদের ওপর ব্যয় করে যারা তাদের উপযুক্তই নয়। এমন মানুষরা যারা কখনো মর্যাদা দেয় না, কখনো সম্মান করে না, শুধু নিজেদের সুবিধার জন্য যোগাযোগ রাখে। ভাবো তো, কতবার তুমি কারো অপেক্ষা করেছ, কতবার তুমি তাদের সাথে কথা বলার চেষ্টা করেছ যাদের কাছে তোমার জন্য সময়ই ছিল না। কতবার তুমি এমন সম্পর্কের মধ্যে আটকে থেকেছ যেখানে শুধু মানসিক যন্ত্রণা পেয়েছ। বুঝতে পারছ না? সময় আর শক্তি যদি ভুল জায়গায় দেওয়া হয়, তাহলে মানুষ নিজেই হারিয়ে যায়।
কিন্তু যখন তুমি বুঝতে শুরু করো কে তোমার জীবনে থাকার যোগ্য আর কে শুধু জায়গা দখল করছে, তখনই তুমি নিজের জীবনকে ভালো দিকে নিয়ে যাওয়া শুরু করো। খেয়াল রেখো, যারা আপনাকে অপেক্ষা করায়, উপেক্ষা করে, আপনার অনুভূতিকে হালকাভাবে নেয় বা শুধু প্রয়োজনের সময় মনে করে, তাদের আপনার জীবনে কোনো অধিকার থাকা উচিত নয়। আপনার সময় কাটান তাদের সঙ্গে যারা আপনাকে বোঝে, যারা আপনার পাশে থাকে এবং যারা আপনার উপস্থিতির মূল্য দেয়। যখন আপনি নিজেকে প্রাধান্য দেন, তখন দুনিয়াও আপনাকে প্রাধান্য দিতে শেখে। মনে রাখবেন, জীবন এক ঝর্ণার মতো যা অবিরত বয়ে চলে। যদি আপনি আপনার সময় ও শক্তি সঠিক জায়গায় না ব্যয় করেন, তাহলে আপনি শুধু ক্লান্ত হয়ে পড়বেন, এগোতে পারবেন না। তাই এখন থেকে সিদ্ধান্তটা তোমার হওয়া উচিত, কার সাথে সময় কাটাবে আর কার থেকে দূরত্ব বজায় রাখবে। নিজেকে বদলানোর চেয়ে নিজের উন্নতি করতে শেখো। অনেক নারী অন্যদের পছন্দ অনুযায়ী নিজেকে বদলানোর চেষ্টা করে। কথা বলার ধরন বদলায়, জামাকাপড় বদলায়, অভ্যাস বদলায়, আর কখনো কখনো নিজের স্বপ্নও ত্যাগ করে, শুধু তাই যাতে কেউ রেগে না যায়, কেউ ছেড়ে না যায় বা কেউ ভুল বুঝে না। কিন্তু সত্যি কথা হলো, যারা তোমাকে সত্যিই ভালোবাসে তারা তোমাকে বদলাতে চায় না। তারা তোমাকে যেভাবে আছো সেভাবেই গ্রহণ করে। অন্যদের খুশি করার জন্য নিজের অস্তিত্ব মুছে ফেলা বুঝদারি নয়, এটা ধীরে ধীরে আত্মসম্মান হারানোর মতো। নিজেকে বদলানোর বদলে নিজের উন্নতি করা শেখো। প্রতিটি মানুষের মধ্যে কিছু ভালো গুণ থাকে আর কিছু কমিও থাকে, আর উন্নতি শুরু হয় ঠিক তখনই যখন তুমি তোমার কমিগুলো চিনতে পারো। লোকাও না বা লজ্জা পেও না। নিজের আসল পরিচয় লোকানোর দরকার নেই, বরং সেটাকে আরও উজ্জ্বল করতে হবে। শেখো, পড়ো, তোমার চিন্তাধারা শক্ত করো, তোমার অভ্যাসগুলো ভালো করো, আর নিজের মধ্যে এমন আত্মবিশ্বাস জাগাও যে তোমাকে কারো সামনে নিজেকে প্রমাণ করতে হবে না।
পৃথিবী সেই মহিলাকে সম্মান করে যে নিজের পরিচয় জানে, জানে সে কি চায় আর কি সহ্য করবে না। আর মনে রাখবেন, পারফেক্ট হওয়া জরুরি নয়, কিন্তু ভালো হওয়া দরকার। কারণ যখন আপনি নিজের মূল্য বুঝতে শুরু করবেন, তখন পৃথিবীও আপনার মূল্য বুঝতে শিখবে। পয়েন্ট একটাই, নিজের সিদ্ধান্ত নিজেই নিন, অন্য কেউ নয়। এমন একটা সময় আসে যখন প্রতিটি মহিলার বুঝতে হয় যে তার জীবন তার সিদ্ধান্ত চায়। মানুষ তাদের পরামর্শ দিতে পারে, তাদের মতামত রাখতে পারে, কিন্তু আপনার জায়গায় আর কেউ অনুভব করতে পারে না। তাই সিদ্ধান্তও আপনার হওয়া উচিত। অনেক সময় পরিবার, সমাজ বা সম্পর্কের নামে কিছু সিদ্ধান্ত নারীরা নেয় যা তারা আসলে চায় না, আর পরে সেই সিদ্ধান্তই ওদের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। অন্যদের মতামত শোনা খারাপ নয়, কিন্তু সেই মতামতে নিজের জীবন চালানো ঠিক না। কারণ যেই পথ তুমি বেছে নেবে ওটাই তোমার চলতে হবে, কারণ নয়। তাই জীবনের বড় সিদ্ধান্ত নেওয়ার সময় একথা মাথায় রাখো, মানুষের চিন্তা বদলাতে পারে, কিন্তু তোমার সিদ্ধান্তের প্রভাব তোমার জীবনের উপরই পড়ে। সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে জিজ্ঞেস করো, এটা কি আমার সুখের জন্য নাকি বাধ্যতামূলক? এটা কি আমার ভবিষ্যৎকে ভালো করবে নাকি আমাকে ভিতর থেকে খালি করে দেবে? এটা কি আমার ইচ্ছে নাকি কারো অন্যের চাপ?
যখন তুমি তোমার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নাও, তখন তুমি কারো আশা নয়, নিজের বাস্তবতা তৈরি করো। আর ঠিক সেই মুহূর্তেই মানুষ বুঝে যায় তোমার সঙ্গে আপোষ নয়, সম্মানের সঙ্গে কথা বলতে হবে। একজন নারী যে নিজের সিদ্ধান্ত নেয়, সে কখনো হারে না, হয় জিতে হয় শেখে। কিন্তু যে অন্যের সিদ্ধান্তের উপর চলে, সে জিতলেও নিজেরই খোঁজ পায় না। তাই আজ থেকে একটা কথা ঠিক করো, তোমার জীবন, তোমার নিয়ম, তোমার সিদ্ধান্ত। আর একটা কথা, নিজের প্রশংসা করতে শিখো, নিজেকে কখনো ছোট করো না। প্রায়ই মহিলারা অন্যদের প্রশংসা করতে খুব সহজেই শিখে যায়, কিন্তু নিজের সম্পর্কে কথা বলার সময় তারা লজ্জা পায়। তারা মনে করে যদি তারা নিজের প্রশংসা করে বা নিজের ভালো দিকগুলো মেনে নেয়, তাহলে মানুষ বলবে ওটা অহংকার। কিন্তু সত্যি কথা হলো, অহংকার আর আত্মসম্মানের মধ্যে অনেক ফারাক থাকে। অহংকার হয় যখন তুমি অন্যদের ছোট মনে করো আর নিজেকে বড় করে দেখাও, আর আত্মসম্মান হয় যখন তুমি নিজেকে চেনো এবং নিজের মূল্য বুঝো। অনেক সময় মানুষ তোমার গুণগুলো মেনে নিবে না, কারণ তাদের সুবিধা এটাই যে তুমি নিজেকে ছোট করে দেখো। কিন্তু তোমার পরিচয় কারো কথায় নয়, তোমার বিশ্বাসে নির্ধারিত হয়। নিজেকে এই কথা বলা শুরু করো, আমি যোগ্য, আমার সম্মান পাওয়ার অধিকার আছে, আমি পরিশ্রম করি এবং আমি এর যোগ্য। যখন তুমি নিজেকে সম্মান করো, তখন পৃথিবীও তোমাকে সম্মান করতে শিখে। নিজের ভালো গুণগুলো লুকিও না, সেগুলো গ্রহণ করো। তুমি যদি বুদ্ধিমান হও, পরিশ্রমী হও, দয়ালু হও, আত্মনির্ভরশীল হও, পরিশ্রম করো, তাহলে এটা গর্বের বিষয়। নিজেকে ছোট করার নম্রতা নয়, নিজের প্রতি অন্যায়। আর নিজের মূল্য বোঝা অহংকার নয়, পরিপক্কতা হল। মনে রেখো, যদি তুমি নিজেকে কম মূল্য দাও, তো অন্যরাও তোমাকে কম মূল্যই দেবে। কিন্তু যখন তুমি নিজের দামও বুঝবে, তখন কেউ তোমাকে হালকাভাবে নেওয়ার সাহসও পাবে না। পয়েন্ট 10, নিজের কথা আগে ভাবো। অনেক মহিলারা অন্যদের সুখকে নিজের কর্তব্য মনে করে। পরিবার, সম্পর্ক, কাজ সব কিছুর জন্য সময় দেয়, সবার খেয়াল রাখে, কিন্তু নিজের জন্য কিছু করে না। ধীরে ধীরে তারা ক্লান্ত হয়ে পড়ে, মন খালি লাগতে থাকে আর নিজের কাছ থেকে দূরে সরে যায়। কিন্তু সত্যিটা হলো, যদি তুমি নিজে ঠিক না থাকো, তাহলে অন্যদের জন্য ঠিক থাকবে না।
ঠিক থাকতে পারবেন না। নিজেদের আগে রাখা স্বার্থপরতা নয়, এটা বুঝদারির কাজ। ভাবুন তো, যদি আপনার শক্তি শেষ হয়ে আসছে, যদি মন ভারাক্রান্ত, যদি আপনি নিজেই সুখী না হন, তাহলে অন্য কারোর জন্য ভালো অনুভব কিভাবে করবেন? তাই এখন থেকে নিজের অনুভূতি, প্রয়োজন আর মানসিক শান্তিকে ততটাই গুরুত্ব দিন যতটা অন্যদের দেন। এই পরিবর্তন ছোট ছোট জিনিস থেকে শুরু হয়। যখন আপনি ক্লান্ত হন, তখন তড়িঘড়ি করে উঠে কাজ করার বদলে একটু বিশ্রাম নিন। যখন কোনো কিছু থেকে মন খারাপ হয়, সেটা চেপে ধরবেন না, বুঝুন এবং তাকে বের হয়ে আসার সময় দিন। সপ্তাহে একটু সময় শুধু নিজের জন্য বের করুন। সেটা কোনো বই পড়া হোক, হাঁটতে হবে, চায় খেতে হবে, বা শুধু চুপচাপ বসে থাকতে হবে। মনে রাখবেন, যে মেয়ে নিজের সম্মান করে, পৃথিবীও ওর সম্মান করে। আর যে মেয়ে নিজের কথা ভুলে যায়, পৃথিবীও ওকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। তাই এখন থেকে নিজের জীবনের একটাই নিয়ম হওয়া উচিত, প্রথম আমি, তারপর বাকি সবাই। কারণ আপনি ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যত অন্যরা। আর আপনার সুখ, আপনার শান্তি আর আপনার অস্তিত্ব কারোর থেকে কম নয়। একটা মেয়ের আসল শক্তি ওর কণ্ঠস্বর, রাগ বা কথায় নয়। আসল শক্তি ওর বোঝাপড়া, ওর শান্তি আর ওর আত্মসম্মানে থাকে। যখন আপনি সোজাসাপটা হবেন, মানুষ তো আপনার ভালো মনকে দুর্বলতা মনে করে।
কিন্তু যখন আপনি বুদ্ধিমান হন, সীমানা কেমন করে তৈরি করতে হয় জানেন আর নিজের মূল্য বুঝতে পারেন, তখন পৃথিবী নিজে থেকেই আপনাকে গুরুত্ব দিয়ে দেখতে শুরু করে। আজ আপনি যে 10টা কথা শুনেছেন, সেটা শুধু অভ্যাস নয়, এটা একটা চিন্তা ভাবনা, এমন একটা চিন্তাভাবনা যা আপনাকে প্রথমে ভেতর থেকে শক্তিশালী করবে, তারপর বাইরে থেকে পরিবর্তন নিয়ে আসবে। আপনাকে কঠোর হতে হবে না, কটু হতে হবে না, শুধু এটুকুই শিখতে হবে কে আপনার জন্য সঠিক, কে আপনার জায়গার যোগ্য আর কার থেকে দূরত্ব বজায় রাখতে হবে। মনে রাখবেন, প্রত্যেক সবকিছু খাওকে খুশি করা জরুরি নয়, সব সম্পর্ক টিকিয়ে রাখা দরকার নেই, সব কথা শোনা আবশ্যক নয়, কিন্তু নিজের পরিচয় হারানো একদম ঠিক নয়। এখন থেকে তোমার জীবনের একটাই নিয়ম থাকা উচিত, সম্মান সেখানে যেখানে মন আর ইচ্ছা দুটোই পরিষ্কার থাকে। তুমি যেমন তেমনই সুন্দর। এখন সময় এসেছে একটু বেশি বুদ্ধিমত্তা, একটু বেশি স্পষ্টতা আর একটু বেশি আত্মসম্মান যোগানোর। যে মহিলা নিজেকে বোঝে, পৃথিবী তাকে থামাতে পারে না। আর এখন তুমি সেই মহিলা হওয়ার পথেই হাঁটছ।